অসহ্য গরমের মধ্যে গরম মিষ্টি, এছাড়াও নিজেকে ঠান্ডা রাখতে আইসক্রিম। গ্রামের বাজারে ঘোরাঘুরি করে কি কিনেছি সবকিছু দেখাবো এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is me Taposhi, welcome back to my another new vlog. গ্রামের সকালটা হয় কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি, দেখা যায় 6টা 6:30 অথবা 7টার মধ্যেই ঘুম ভেঙে যায়, যেটা আমার ক্ষেত্রে শহরে ঘুম থেকে উঠতে 9টা 10টা বেজে যায়। তবে গ্রামে এই সকালের আবহাওয়ায় ঘুম থেকে উঠতে খুবই ভালো লাগে, একদমই বিরক্ত লাগে না। যেহেতু এখন গ্রামে আরো কারেন্ট থাকে না, তাই সকাল সকাল এমনিতেই ঘুম ভেঙে যায়। গ্রামে কিন্তু ঘরের চাইতে বাইরে বসে সময় কাটাতেই বেশি ভালো লাগে। এই যে সবুজে ঘেরা চারপাশটা দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটাতেই কিন্তু প্রত্যেকটা দিন সময় কাটিয়েছি। এইদিকে আমাদের বাড়িতে হচ্ছে প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রাম নিয়ে পুরো ডিটেলস একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য থাকবে। যেহেতু বিশাল আয়োজনের একটা প্রোগ্রাম, অনেক লোকজন আসবে, যার জন্য এখানে খুব সুন্দর করে একটু সাজানো হবে। গরমে আর কোনো কিছু ভালো না লাগলেও আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে। তো গ্রামে এরকম হচ্ছে আইসক্রিম বিক্রি করে এভাবে। আগে এই জিনিসগুলো আরো বেশি ছিল যে সাইকেলে করে এরকম বক্সে করে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে আসে, তবে ইদানিং এই জিনিসগুলো অনেকটাই কিন্তু কমে গিয়েছে। এখন কিন্তু গ্রামে আমরা যেরকম শহরে যে টাইপের আইসক্রিম খেয়ে থাকি, এখানেও কিন্তু সেই রকমই আইসক্রিম পাওয়া যায়। আজকে আমরা এখান থেকে নারকেলের অনেকগুলো আইসক্রিম রেখেছি। এগুলো প্রতি পিস আইসক্রিম হচ্ছে 10 টাকা করে। তবে এই ঠান্ডা বরফের নারকেলের এই আইসক্রিমগুলো খেতে কিন্তু বেশি মজা লাগে। অনেক আগের সময় থেকেই কিন্তু এই আইসক্রিমগুলো পাওয়া যায়। তখনকার প্রাইস, টেস্ট সবকিছু কিন্তু এখন ভিন্ন। তখন 2 টাকা 5 টাকা আইসক্রিম পাওয়া যেত, টেস্টও ছিল অনেক ভালো। আইসক্রিম তো খেলাম, আর সেদিন ছিল হাটের দিন। গ্রামে কিন্তু মানে প্রতিদিন হাট বসে না, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন অনেক বড় করে হাট বসে। তো সেই হাটের দিনে আমার ছোট মামা গরম গরম মিষ্টি নিয়ে এসেছে। আমরাও এই গরমের মধ্যে বসে বসে এই গরম মিষ্টি খাচ্ছি। গ্রামে হাটের দিন বাজারে এরকম গরম গরম মিষ্টি কিন্তু পাওয়া যায়। এটা টেস্টও খুবই ভালো, এটা খেতে আসলে অনেক মজা লাগে। তো আমি গরম গরম দুইটা মিষ্টি খেয়ে ফেলেছি। সকাল থেকে কাজ শুরু হয়েছিল আর বিকালের মধ্যে কিন্তু এরকম একটা পরিবেশ এখন হয়েছে। কাজ মোটামুটি অনেকটাই শেষ। তো এখানে ঠিক এরকম ভাবে সাজানো হয়েছে। এখনো অনেক কিছু বাদ আছে যেগুলো হয়তো বা পরের দিন সকালবেলা কমপ্লিট করবে। সারাদিন অনেক কষ্ট করে তারা এই পুরো জায়গাটা হচ্ছে কভার করেছে, আর এখন পুরো জায়গাটা দেখতেও বেশ সুন্দর লাগছিল। সারাদিনটা আসলে কোথাও যাওয়ার নেই, কারণ এত বেশি গরম, রোদে কোথাও যেতেও ভালো লাগে না, ঘরে বসতেও ভালো লাগে না, সারাটা দিন বাহিরেই কাটাই। তো বিকালের দিকে আমরা চলে গিয়েছিলাম আবারও একটু বাজারে, কারণ গ্রামে সবকিছু কেনার জন্য কিন্তু বাজারে যেতে হয়। এরা যেহেতু বেশ কিছু খাবার দাবার কিনবে, তাই আমাকেও সাথে নিয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এখানে আমরা কি কি কিনলাম আজকে। ফার্স্টে খুবই একটা স্পেশাল জিনিস নেওয়া হচ্ছে এই দোকান থেকে, যেটা অবশ্যই আমি আপনাদের সাথে মিনি একটা ভিডিওতে শেয়ার করব, যেটা খাওয়ার জন্য আমার বোন বেশ কয়েকদিন ধরে নিজেকে একদমই ধরে রাখতে পারছে না। তো এরকম একটা ব্যাপার। আমরা বিকাল 5:30টার দিকে বের হয়েছিলাম, আর সেদিন যেহেতু হাট ছিল, হাটের কারণে বাজারের লোক সংখ্যাও ছিল অনেক বেশি। তবে আমরা যে সময় গিয়েছিলাম ওই টাইমে বলতে গেলে বাজার শেষের দিকে। এরপরে হচ্ছে আমরা এই দিকে একটা দোকানে চলে আসলাম, এখান থেকে বেশ কিছু শুকনা খাবার দাবার নেওয়া হয়েছে। সেদিন ভ্যান নিয়ে বলতে গেলে পুরো বাজারেই হালকা পাতলা ঘোরা হয়েছে।
এরপরে আমরা যখন সামনের দিকে যাই, ওইদিকে গিয়ে দেখি যে অনেক পরিমাণে ভিড়।
আমাদের
আমাদের গ্রামে তো রিক্সা পাওয়া যায় না, মানে আমি ওইভাবে আসলে রিক্সায় কখনোই উঠি নাই গ্রামে। আমাদের এখানে ভ্যানই পাওয়া যায়, তাই ভ্যানে করে সব জায়গায় যাতায়াত করতে হয়।
এর
এরপরে আমরা ভ্যান নিয়ে একদম মাঝ রাস্তাতে যাচ্ছিলাম, আর পাশেই ছিল হচ্ছে মাছের বাজার, তারপরে মুরগি, এই টাইপের জিনিস পাওয়া যাচ্ছিল। এই জায়গাটাতে ঢুকে মনে হচ্ছিল যে এখনো বাজার শেষ হয়নি, এখানে সব ধরনের জিনিসপত্রের দোকানই ছিল আশেপাশে।
এই
মাছ, মাংস, শুকনা খাবার, এছাড়াও তরকারি সবকিছু মিলিয়ে ছিল ওই দিনের বাজারের এরকম একটা অবস্থা।
অনেক
অনেকদিন পর গ্রামের এরকম একটা বাজারের পরিবেশ আসলে নিজের চোখে দেখা। এখানে কিন্তু আরো বেশ কিছু দোকান রয়েছে, খাবার দাবারের পাশাপাশি কাপড় চোপড়ের দোকানও আছে।
এ
এভাবেই কিন্তু প্রত্যেকটা দোকান আসলে গ্রামের মানে কাপড়ের দোকানগুলো ঠিক এরকম ভাবেই হচ্ছে সাজানো।
আমরা
আমরা এখানে এসেছিলাম আসলে থ্রি পিস কিনতে, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি এই জায়গার দোকানের পরিবেশ।
দোকানটা
দোকানটা ভালোই বড়ই ছিল আর সব কাপড় চোপড় এরকম করে গোছানো ছিল। আমরা এখান থেকে বেশ কিছু থ্রি পিস দেখলাম। সবকিছু কেনা শেষ করে এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আবারও ভ্যানে উঠেছি এবং এখানে এসে দেখি যে এই জায়গার অবস্থা আরো অন্যরকম। প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছিল আর তরমুজের সাইজ হচ্ছে খুবই ছোট, বড় তরমুজ একদমই নেই।
তোর
তরমুজের সাইজ ছোট হলেও প্রত্যেকটা তরমুজই অনেক বেশি লাল ছিল।
তো
তরমুজ কিনি নাই, তবে এখান থেকে আজকে আমরা এই বাজারের মধ্যে থেকে তেঁতুল কিনেছি। প্রথমবার আমি এরকম বাজার থেকে কোনো কিছু কিনলাম। রিদির তেঁতুল অনেক বেশি পছন্দ, তাই ও 150 টাকা দিয়ে এখান থেকে এতখানি তেঁতুল কিনে নিয়েছে। আমরা সেদিন মনে হয় 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু বাজারে গিয়ে কেনাকাটা করে তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। যেহেতু গরম, তাই আসার পথে ঠান্ডা কিছু খেতেই হবে, তাই এখান থেকে আমরা সবাই মিলে স্প্রিট নিলাম। অল্প সময় ছিল, বাট সময়টা খুবই ভালো ছিল আর অল্প সময়ে অনেক কিছু কিনে ফেলেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ ধরে যারা আমার এই ভ্লগটা দেখেছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেগুলার আমার ভিডিও দেখবেন। আমাকে ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট পেজটা ফলো করে দিবেন। আজকে এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।